নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি মাছের একটা রেসিপি, মাছের স্টু। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। আর আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। প্রথমেই সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর সেখানে আমি মাছটা ভেজে নেব। আমি আজকে রুই মাছ ব্যবহার করছি, সেটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। শীতকালে আমরা ভেজিটেবল স্টু, চিকেন স্টু প্রায় খাই। আজকে ভাবলাম মাছের স্টু বানালে কেমন হয়। আপনি কি কখনো আগে এই রেসিপি খেয়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হলো এই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে নেবেন, আর Instagram এর অ্যাকাউন্টেও আপনি ফলো করতে পারেন। আর এখনও যারা ইউটিউবের বন্ধু সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু ভিডিওটি দেখে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর ওই তেলটা বেঁচে গেছিলো, যেই তেলে আমি মাছ ভেজেছি তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, ছোটো ছোটো এলাচ আর লবঙ্গ। আর তারপর দিয়ে দিলাম পেঁপে, আলু আর গাজর। আপনার বাড়িতে যদি বিনস বা ক্যাপসিকাম থাকে সেটাও দিতে পারেন, তবে আমার এই মুহূর্তে বাড়িতে ছিল না, আমি সেটা দিইনি, দিলেও কিন্তু ভালো লাগবে। আর পেঁপে যেহেতু দিয়েছি সেহেতু তেলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তাহলে পেঁপের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আগেই দিতে পারতাম, তবে খুব বেশি ভাজা হয়ে যায় তো সেই জন্য পেঁয়াজটা একটু পরে দিলাম, তাহলে স্টুয়ের যে একটা ভাব সেটা থাকবে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম ঘষে রাখা আদা। আর বিশেষ মশলা আমি কিন্তু দিচ্ছি না। এখানে দিয়ে দিলাম নুন। আপনি চাইলে রসুন দিতে পারেন, তবে স্টুয়ে রসুন খুব একটা যায় না। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর মশলা সেরকম বেশি পড়ছে না, তাই জন্য এটা রুগীর পথ্যও হতে পারে। এখানে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দিলাম না। আর মশলার সঙ্গে সবজিগুলো খুব সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি যাতে কষে যায়। আর এই কষানোর ওপরেই তো রান্নার স্বাদ নির্ভর করে, সেটা আমি বারবারই আপনাদের বলি। আর কেউ যদি পছন্দ করেন তাহলে চিনি দিতে পারেন, তবে আমি এখানে চিনি দিলাম না। এই স্টুটা এরকমই খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি জল। মশলা কষানো হয়ে গেছিলো, এরপর আর বিশেষ কাজ নেই, ঢেকে রাখার পালা। লো ফ্লেমে আমি এইটা 20 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, তাতেই দেখলাম খুব সুন্দরভাবে সবজি সেদ্ধ হয়ে গেছে। আপনি যদি হাই ফ্লেমে রাখেন তাহলে হয়তো আরেকটু তাড়াতাড়ি হতে পারে, তবে যত ঢিমে আঁচে রান্না করা যায় তত কিন্তু স্বাদ ভালো হয়। আর হাতে সময়টাও ছিল, সেই জন্য অল্প আঁচেই রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর এর মধ্যে আপনি একটু কড়াইশুঁটিও দিতে পারেন, তবে ওই যে বললাম, যার যেমন খেতে ইচ্ছা তার তেমন। সবজি যখন সেদ্ধ হয়ে গেছে আর কিসের দেরি, মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর ঝোলটা আরেকটু করতে হবে, যতই হোক ভাতের সঙ্গে তো মাছের স্টু খাবো, সেই জন্য ঝোলটার প্রয়োজন, তাই ঝোলটা বাড়াবার জন্য দিয়ে দিলাম জল। আর বিশেষ কাজ নেই, ঝোলটা টকবক করে ফুটে উঠলেই হয়ে যাবে আমার মাছের স্টু। আর অবশ্যই নামাবার আগে আপনি গোলমরিচ গুঁড়ো দেবেন। আমার কাছে আজকে বাড়িতে গোলমরিচ গুঁড়োটা নেই, গোলমরিচ গুঁড়ো দিলে আরও স্বাদটা ভালো হয়। 2 মিনিট ঢেকে রাখার পর টকবক করে ফুটে উঠেছে আমার মাছের স্টু রেডি। আজকের রেসিপি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।